আপনারা দেখতে পাবেন যে অমোচনীয় কালিটি যেটি বলেছে তা এখনই প্রায় উঠে গিয়েছে, মানে একটু পানি দিয়ে ধুলে কিন্তু উঠে যাবে। চিটাগাং বা ঢাকা বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ফলাফল হয়েছে সেটির প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে না। চব্বিশ পরবর্তী সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে কারো ক্যান্টনমেন্ট হতে পারে না। আমাদের কেন্দ্রের সার্বিক পরিস্থিতি, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং আমাদের যারা প্রিজাইডিং অফিসার আছেন তারা কিন্তু সর্বোচ্চ চেক দিয়ে চেক করে যে কেউ জাল ভোট দিচ্ছে কিনা, এটা তারা কিন্তু এদিকে সতর্ক আছে। তবে একটি অসঙ্গতি আমাদের চোখ চোখে পড়েছে যে আপনারা দেখতে পাবেন যে অমোচনীয় কালিটি যেটি বলেছে তা এখনই প্রায় উঠে গিয়েছে, মানে একটু পানি দিয়ে ধুলে কিন্তু উঠে যাবে। তো আমাদের কথা দেওয়া হয়েছিল অমোচনীয় কালি কিন্তু দেওয়া হবে, সেই কালিটি কিন্তু দেওয়া হয়নি। এদিক থেকে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলবো, ভোট দিয়ে বের হলাম মাত্র। তো এছাড়া সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখনও ভালো। আমরা আশা করছি যে আমাদের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এবং আমাদের যেই ভোটগুলো আমানত হিসেবে জমা দেবে আমাদের নির্বাচন কমিশনের কাছে, তারা সেই ভোটগুলো যেন সুষ্ঠু একদম নিরপেক্ষভাবে সঠিকভাবে গণনা করে সঠিক প্রতিনিধি যে নির্বাচিত হবেন সেটি প্রকাশ করবেন আমাদের নির্বাচন কমিশন। আপাতত এখনো কোনো অসঙ্গতি নাই। যদি কোনো কারচুপির কোনো আমরা সন্ধান পাই বা কোনো এরকম ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আমরা কোনো আভাস পাই, অবশ্যই আপনাদের জানাবো। আপনারা এটি অবশ্যই প্রচার করবেন সারা দেশের সামনে।
আচ্ছা, জয় নিয়ে কতটা আশাবাদী আপনারা?
আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আমরা যেভাবে শিক্ষার্থীদের আমরা ভালোবাসা পেয়েছি এবং তাদের মুখে আমরা এতবার শুনেছি যে এটি বেস্ট প্যানেল, সেখান থেকে আমাদের আসলে আশা বেড়ে গিয়েছে। আপনারা পর্যালোচনা করলেই জানতে পারবেন যে আসলে আমাদের প্যানেলটা কত যোগ্য। আমরা সেই দেশবরেণ্য ক্রীড়াবিদ থেকে শুরু করে বিতার্কিক এবং মেধাবী মেধাবী শিক্ষার্থী, ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত, বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রতিনিধি হয়ে চায়নাতে ইউথ ইনভয়েসে অংশগ্রহণ করে এরকম মেধাবী শিক্ষার্থী সহ আমরা সেই ফ্যাসিবাদ আমলের নির্যাতিত ছাত্রনেতা, স্বৈরাচারী যে বিরোধী যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা সহ যেই আমরা একটি প্যানেল সাজিয়েছি, এত ইনক্লুসিভ প্যানেল হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের প্রচুর ভালোবাসা পেয়েছে। এ ব্যাপারে আমরা জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী।
আমরা দেখলাম যে ডাকসু এবং জাকসুতে বেশ ভালো রকমের একটা ভরাডুবি হয়েছে ও চট্টগ্রামে দুটি পদে আসলে ছাত্রদল উঠে আসতে পেরেছে। তো আপনি আপনার প্যানেল নিয়ে কিরকম চিন্তা করছেন, যে আপনার কি মনে হচ্ছে এখানে কতটি আপনারা পেতে পারেন?
ডাকসু, জাকসু, চাকসুর যারা প্রার্থী এবং যারা ভোটার, রাকসুর থেকে রাকসুর কারোর সাথে কারো কিন্তু মিল নেই। রাকসুর ভোট কেউ চাকসুতে গিয়ে দিবে না, আবার চিটাগাংয়ের কেউ ভোট এখানে দিবে না। আমরা এখানে আমাদের প্রতিনিধি আমরা নিজেরাই নির্বাচিত করব। সুতরাং সুতরাং সেই আপনার যেই চিটাগাং বা ঢাকা বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ফলাফল হয়েছে সেটির প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা একটি সুন্দর ফলাফল নিয়ে আমাদের প্যানেল বের হবে ইনশাল্লাহ।
লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার কাছে জানতে চাই যে বলা হয়ে থাকে একটা বিশেষ দলের ক্যান্টনমেন্ট হচ্ছে এই বিশ্ববিদ্যালয়, তো সেটার কি কোনো নির্বাচনের প্রভাব আছে কিনা?
চব্বিশ পরবর্তী সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে কারো ক্যান্টনমেন্ট হতে পারে না। আমরা শিক্ষার্থীরা ভোটের ব্যালটের মাধ্যমে প্রমাণ দিয়ে দিবে এটি আসলে শিক্ষার্থীদের ক্যান্টনমেন্ট, এটি কোনো দলীয় দলের ক্যান্টনমেন্ট নয়।
শিক্ষার্থীদের কাছে কি আশ্বাস পেয়েছেন, কেমন আশ্বাস?
হ্যাঁ, অবশ্যই শিক্ষার্থীদের কাছে আশ্বাস পেয়েছি। শিক্ষার্থী আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা ভালোবাসা পাচ্ছি, আশ্বাস পাচ্ছি। আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। শিক্ষার্থীদের ভালোবাসায় আমরা ইনশাল্লাহ জয় হব। আপনারা ব্যালট পেপারের মাধ্যমে সেই প্রমাণ পাবেন।
গতকালকে আপনাদের নামে একটা অসঙ্গতি আসছে, কেন্দ্র মানে আমানুল্লাহ আমান উনি ঢুকে পড়ছিল, এই বিষয়ে আপনার মতামত কি?
আসলে আমি তো প্রার্থী, আমি আমার ভোট নিয়েই ব্যস্ত। এটা ঢুকেছিল, আমিও শুনছিলাম, এই ব্যাপারে আমি আসলে সম্পূর্ণ
যদি নির্বাচনের পরিবেশ শেষ পর্যন্ত এরকম থাকে তাহলে ফলাফল যেটা আসুক মেনে নেবেন কিনা?
নির্বাচন একদম ভোট গণনা পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, ফলাফল যাই আসুক, সেটা শিক্ষার্থীদের রায় যাই আসুক, আমরা মেনে নেব। তবে আমরা কিন্তু জয়ের ব্যাপারে আশাবাদী।